প্রিয় বন্ধুরা, অবশেষে আমি এসে পৌঁছাইয়াছি আটঘর কুড়িয়ানা। এটা স্বরূপকাঠিতে অবস্থিত। তো যাই হোক, বন জঙ্গলের মধ্যে আপাতত আছি, এখনও কোথায় যাব কি করব দেখা যাক। আছি অজানা পথে, অজানা পথের পথিক হয়ে আছি। কারণ আমরা জানি, হয়তো অনেকেই জানি, তারপরেও বলতে হয় যেটা, সেটা হচ্ছে জীবন মানেই হচ্ছে এক অজানা ভ্রমণ। কারণ আপনি কখন কোথায় যাবেন, কোথায় থাকবেন তা কিছু জানেন না। তো ঠিক তদ্রূপ আমিও জানি না এখন কোথায় আমার আশ্রয় হবে, কোথায় ঠিকানা হবে। তো তারপরেও আসি, পথে আসি, দেখা হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তীতে। দেখাবো আটঘর কুড়িয়ানাকে আরও বিস্তারিতভাবে এবং এর ইতিহাস ঐতিহ্য নিয়ে। আমি সুব্রত মণ্ডল সৃজন আছি তোমাদের সাথে।